হে আসসালামু আলাইকুম গাইজ, প্রচুর বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে আজকে, মানে 2 দিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম বৃষ্টির দিনে খিচুড়ি তো অনেক মজা লাগে। তো আজকে আমরা পুঁইশাক দিয়ে খিচুড়ি রান্না করব। তাই পুঁইশাক আমাদের এখানে প্রচুর পুঁইশাক হয়েছে, এই যে অনেক সুন্দর পুঁইশাক। মূলত খাওয়া হয় না, লাগানোর পর থেকে এরকমই আছে, কম খাওয়া হয়। তো ভাবলাম আজকে পুঁইশাক দিয়ে আমরা খিচুড়ি রান্না করি। এই যে দূরে দূরে চলে গেছে পুঁইশাকগুলা, অনেক মানে নরম এগুলা, এই যে এগুলা। সো আজকে আমরা পুঁইশাক দিয়ে খিচুড়ি রান্না করব। দর্শক, মূলত পুঁইশাকের পাতা প্রয়োজন, এই যে পাতা নিয়ে নিছি। তো এখন এই পাতাগুলা নিয়ে গিয়ে একটু পরিষ্কার করতে হবে আর বাকি প্রসেসিংগুলো করতে হবে। চলেন।
ভাইয়াক রসুনের খোসা ছাড়াইতে লাগিয়ে দিছি। পুঁইশাকটা ভালো করে ধুয়ে নিয়ে মশলা রেডি করা লাগবে। প্রথমেই ভালো করে রসুনের খোসা ছাড়িয়ে নিতে হবে, তারপর পেঁয়াজ কেটে নিতে হবে। আমরা কাঁচা মরিচ ইউজ করছি, আপনারা চাইলে শুকনা ঝাল দিতে পারেন। পুঁইশাকের পাতাগুলো ধোয়ার পর কত সুন্দর চকচকে লাগছে। আপনারাও পুঁইশাক সুন্দর করে ধুয়ে নেবেন। তারপর চাল কালাই ধুয়ে নেবেন যতক্ষণ না ময়লা যাচ্ছে। এই যে দেখুন, আমরা কিছু আলু সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর কিছু পটলও সুন্দর করে চাকা চাকা করে কেটে নিয়েছি। খিচুড়িতে গরম মশলা না দিলে ভালো লাগবে না, সুন্দর ঘ্রাণও আসবে না। তাই আদা দিয়েছি, রসুন দিয়েছি, কালো ফল একটা দিয়েছি, সাদা ফল দুইটা দিয়েছি, লং দেওয়া হয়েছে, মরিচও দেওয়া হয়েছে। আর অবশ্যই তেজপাতা, তেল, লবণ, জিরা, হলুদও দিতে হবে। এগুলো সব একত্রে পাতিলে দিতে হবে। তারপর সব মশলাপাতি দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেবেন। আর হ্যাঁ, হলুদ বেশি দিবেন না, হলুদের পরিমাণ বেশি হলে খিচুড়ি তিতা লাগবে, তাই বেশি না দিয়ে কম করে দিবেন। যদি দেখেন খিচুড়ির কালার ভালো হয় নাই, তখন আরেকটু দিলেই হবে। একদিন আমার মা ভুজনা রান্না করে খাওয়াইছিল, আমার মনেই আছে। ভুজনা খিচুড়ি মূলত দুইটা আলাদা, ভুজনা ঝরঝরে হয় আর খিচুড়ি নরম হয়। তো মা এত পারফেক্টভাবে রান্না করছে, সেই স্বাদ হয়েছিল, এখনো মুখে স্বাদ লেগে আছে। আপনারা যদি চান তাহলে আমি ভুজনা রান্নার ভিডিও বানাবো, কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তারপর চলে আসলাম পাতিল নিয়ে চুলা পাড়ে। এখন বর্ষার সময়, বৃষ্টি হওয়ায় ভিজা খড় জ্বলতে চাচ্ছে না, অনেক কষ্ট করে চুলায় আগুন ধরালাম। তারপর রান্না হতে লাগলো। আর হ্যাঁ, 10 মিনিট পর পর নেড়ে দিবেন। তারপর আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে। শুধু খিচুড়ি ভালো লাগবে না, তাই ডিম ভেজে নিলাম। ডিম দিয়ে খিচুড়ি সেই স্বাদ লাগে, কি বলবো, ট্রাই করে দেখতে পারেন। শশা ডিম খিচুড়ি সেই লাগতেছিল, অনেক স্বাদ হয়েছে। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।